ভিউয়ার্স, আমি ফিরদৌস কালেকশনে প্রথমের যে লুকটা আসে সেটা আপনাদের সাথে পরিচয় করে দিয়েছি, কারণ দেখা যায় যে অনেকে চিনে থাকেন না যে ফিরদৌস কালেকশন কোথায় রয়েছে বা সুবাস্তু আরোমা কোথায় রয়েছে। আমি একদিন আপনাদেরকে অবশ্যই দেখাবো, আশা করি ভালো লাগবে বা পছন্দ করবেন। এটা হচ্ছে ফিরদৌস কালেকশন, আর আমি প্রায় আপনাদেরকে আপডেট দিয়ে থাকি ফিরদৌস কালেকশনের ড্রেসগুলো, পাকিস্তানি অরিজিনাল যে থ্রি পিস হয়ে থাকে সেগুলো দেখার জন্য। তো এখানে অনেকগুলো কালেকশন রয়েছে, আমি পুরো সবটা একটু আপনাদেরকে আজকে দেখাচ্ছি। পার্ট বাই পার্ট তো আমি ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে। তো এখানে কিন্তু অনেক ধরনের রয়েছে, এখানে কিন্তু লোনের উপর অনেক ধরনের কালেকশন রয়েছে। তো এখানে শামীম ভাইয়া বসে রয়েছে, পার্টি ওয়ার্কের জন্য রয়েছে।
পার্টি পার্টি ওয়্যার যদি বক্সের দামি এক্সক্লুসিভ কালেকশন যদি চাই,
হ্যাঁ ভাইয়া বলেন, আপনি কিছু বলেন কি কি?
যে আমাদের এখানে পার্টি ওয়্যার যেগুলো বক্সের কালেকশনগুলো আছে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ
আর কারো যদি হোলসেলের প্রয়োজন হলে আপনারা আমাদের শপে আসা কন্ট্যাক্ট করতে পারেন।
অ্যাভেলেবেল থাকে, ওকে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখা যায় অনেকে হোলসেল নিতে থাকেন বা ব্যবসার ক্ষেত্রে নিতে চান, সেক্ষেত্রে ভাইয়ার সাথে কথা বলতে পারেন, শপে চলে আসতে পারেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাব, তো আমার সাথেই থাকুন। Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে সুন্দর সুন্দর কালেকশন দেখাবো ফিরদৌস কালেকশন থেকে। তো original Pakistani three piece collection দেখিয়ে থাকি, ফোর পিস, সরি এটা হচ্ছে ফোর পিস, এটার সাথে ইনার সহ দেওয়া রয়েছে।
ইনার সহ দেওয়া আছে
তো খুব সুন্দর কিন্তু। আর ফ্যাব্রিক্সটা হয়েছে কামিজের যে ফ্যাব্রিক্সটা, এটা হচ্ছে কি ফ্যাব্রিক যেন বলেছেন? পিওরের উপরে, পিওরের উপরে থাকবে অল ওভার, কিন্তু খুবই সুন্দর ওয়ার্ক রয়েছে।
পিওরের উপর।
আমি একটু দেখাচ্ছি, এই যে পুরো প্যানেলটা, এটা হচ্ছে
সাইডে প্যানেলটা ফ্রন্টে আছে,
এটা হচ্ছে front part, front পার্টটা অল ওভার কাজ করা আছে।
ফার্স্টে front পার্টটা অল ওভার কাজ রয়েছে এবং এক্সট্রা প্যানেল রয়েছে।
আর এই যে এক্সট্রা প্যানেলটা আছে, এক্সট্রা প্যানেলটা আপনার সামনে পিছনে বসবে।
আচ্ছা, ইনারটা রয়েছে, আমরা সাথে কিন্তু ইনারটা দেখিয়ে দিচ্ছি একটু।
হ্যাঁ, ইনার একটা দেওয়া আছে, এই যে ইনার আছে, সামনে পিছনে ইনার আছে।
এই যে ইনার এটাতে দেওয়া আছে, এই যে ইনার আছে।
আর এখান থেকে আপনার দেখা গেছে যে এটা পুরোটা দেওয়া আছে, হাতা, ওড়না, ব্যাক পার্ট পুরোটা দেওয়া আছে একসাথে।
আচ্ছা, একসাথেই দেওয়া আছে এখানে ওড়না, হাতা এবং ব্যাক পার্ট।
ওড়না, হাতা, ব্যাক পার্ট অনেক বড় কাপড় হবে,
ওকে,
সাজো আপু পাকিস্তানের ম্যাডাম।
সব একসাথে দেওয়া আছে। টেলারকে দিলে টেলার আপনাকে ইয়া করে দিবে, কেটে বানায় দিবে। আর স্যালোয়ারটা হবে সিল্কের উপরে।
আচ্ছা, সালোয়ারটা হচ্ছে সামু সিল্কের উপরে, সেম কালার, খুবই সুন্দর। অল ওভার ড্রেসটা যখন বানিয়ে পরবেন খুবই ভালো লাগবে। তো এটা প্রাইসটা
প্রাইসটা হচ্ছে চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকা হলে এরকম সুন্দর থ্রি পিস নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে কালার আছে, সেম ডিজাইন হবে, কালার হবে ভাইয়া?
হ্যাঁ, কালার আছে,
আচ্ছা, সেম ডিজাইন হবে, কালার ডিফারেন্স হবে। আমি কালারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা চাইলে গোল্ডেন কালার নিতে পারেন।
কালার হবে একটা বিস্কিট কালার।
এটা হচ্ছে বিস্কিট কালার। ওকে, আমরা অন্য ডিজাইন দেখব, অন্য কালার রয়েছে সেগুলো দেখব।
এখানে বলে
এটা ক্যাটালগ,
তো ভিউয়ার্স, এটা হচ্ছে
ক্যাটালগেরটা।
এটা হচ্ছে ইনারের কাপড়,
ইনারের অংশটা, ইনারেরটা আমরা কামিজটা তার উপর বসিয়ে দেখব, তো খুবই ভালো লাগবে এবং কালারটাও আপনারা বুঝতে পারবেন, সেজন্য আমরা এইভাবে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে অল ওভার কামিজে কাজ করা রয়েছে, পুরোটা গর্জিয়াস করে কিন্তু কাজ রয়েছে, খুবই সুন্দর লাগবে।
এটা হচ্ছে অল ওভার কাজ করা। এটা হচ্ছে সামনে পিছনে প্যানেল,
আর এটা হচ্ছে সামনে পিছনে প্যানেল দেওয়া আছে।
সামনে পিছনে প্যানেল।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, হাতা, ওড়না সবকিছু দেওয়া আছে।
ওড়নাটা, ব্যাক পার্ট আর হাতাটা সবকিছু একসাথেই হবে, একরকম রয়েছে। জাস্ট টেলারকে দিলে ওভাবে উনি তৈরি করে দিতে পারবে আপনাদেরকে।
হ্যাঁ, একই রকম দেওয়া আছে, প্যাকিং করে বানাই দিবে।
আর এটা হচ্ছে সালোয়ারের অংশটা সলিড সামো সিল্কের উপরে।
সালোয়ারটা হচ্ছে আপনার সিল্কের উপরে, সামো সিল্কের উপরে,
আর প্রাইসটা আসতেছে চার হাজার দুশো টাকা ফিক্স।
চার হাজার দুশো টাকা ফিক্স।
তো আপনারা এই শপিং করে নিতে পারবেন ঘরে বসেও। অনেকে আমাকে ভিডিও শেষে জানি, অনেকে জিজ্ঞেস করবে আপু অনলাইন নেওয়া যাবে কি না। এর জন্য আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে থাকি যে ঘরে বসেও শপিং করতে পারবেন। ভিডিও শেষে যে ফোন নাম্বার দিয়ে দিব বা ডিসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার থাকবে সেখান থেকে অর্ডার করে নিতে পারবেন। তো এটা হচ্ছে ফোর পিস, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে এই ফোর পিসের। আর এটা খুবই সুন্দর একটা কালার, আর কাজটা কিন্তু ফ্রন্ট পার্টটা কিন্তু খুবই সুন্দর কাজ করা রয়েছে, অল ওভার কাজ।
পুরো অল ওভার কাজ করা। এটা হচ্ছে সামনে পিছনে প্যানেলগুলো বসবে,
এই যে গলার কাজটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু কাজ রয়েছে। সাথে এক্সট্রা প্যানেল রয়েছে আপনার সামনে পিছিয়ে এক্সট্রা প্যানেল দেওয়ার দেওয়ার জন্য।
সামনে পিছনে দেওয়ার জন্য। এটা ব্যাক পার্টটা আলাদা করা আছে,
আচ্ছা, এটার ব্যাক পার্টটা আলাদা করা রয়েছে।
যে ব্যাক পার্ট এটা হবে।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু অল ওভার কাজ রয়েছে, মানে ছিটানো বুটানো কাজ রয়েছে পুরোটাই।
দোপাট্টা এখান থেকে হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড়টা চাইলে এখান থেকে বের করে নিতে পারবেন। এখানে অনেক বড় কাপড় আছে।
আচ্ছা, দুপাট্টাটা ব্ল্যাকে আসবে আর হাত সালোয়ারের অংশটা সামো সিল্ক ব্ল্যাকে আসবে আর কি। আচ্ছা, প্রাইসটা কিন্তু চার হাজার দুইশো টাকা পড়বে।
চার হাজার দুশো টাকা। ইনারের কাপড়,
আচ্ছা, এটা হচ্ছে ইনারের অংশটা। ফোর পিস যেহেতু আমরা ইনারের উপরে কামিজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তা কালারটা আপনারা বুঝতে পারবেন, সুবিধা হবে কি কালারটা হবে। আর অল ওভার কিন্তু কাজ রয়েছে, খুব ফিনিশিং ওয়ার্ক রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর লাগছে। আর সাথে কিন্তু এক্সট্রা প্যানেল রয়েছে ফ্রন্ট এবং ব্যাকের দেওয়ার জন্য। আর সাথে ওড়নাটা পাবো,
ওড়না, ব্যাক পার্ট, হাতা সব একখানে দেওয়া আছে, একসাথে দেওয়া আছে।
এক একসাথেই দেওয়া রয়েছে, একই রকম আর কি।
সামো সিল্কের সালোয়ার হবে।
সালোয়ারটা হচ্ছে সামো সিল্কের উপরে, আর প্রাইসটা আসতেছে চার হাজার দুইশো টাকা।
প্রাইসটা হবে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা হলে এরকম সুন্দর থ্রি পিস নিয়ে নিতে পারবেন, ঘরে বসেও নিতে পারবেন বা শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে ফোর পিস, ফোর পিসের যে সালো ইনারটা রয়েছে এবং সাথে কামিজের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু সুতোর ওয়ার্ক, জরির ওয়ার্ক খুব সুন্দর করে কিন্তু কাজ রয়েছে। সাথে এক্সট্রা প্যানেল রয়েছে ফ্রন্ট এবং ব্যাকে দেওয়ার জন্য। আর যে ওড়নাটা আর ব্যাক ব্যাক পার্টটা এবং হাতাটা সব একসাথেই রয়েছে।
ওড়নাটা, ব্যাক পার্ট, হাতা সব একসাথে।
কাপড়ের কাজটা কিন্তু সেম হবে। আর সালোয়ার হচ্ছে সামো সিল্কের উপরে।
সালোয়ারটা হবে সামো সিল্কের। আর প্রতিটা সামনে পিছনে প্যানেল প্রতিটা পাশে দেওয়া আছে, সাইডে দেওয়া আছে।
আচ্ছা, তো প্রাইসটা আসতেছে চার হাজার দুশো টাকা।
এটা প্রাইসটা পড়বে চার হাজার দুশো টাকা।
তো ভিউয়ার্স, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। তো আমি আজকে চলে এসেছি, কার্ডটা আপনাদেরকে আগেই দেখিয়ে দিচ্ছি, ফেরদৌস কালেকশানে চলে এসেছি। আর ঠিকানাটা বলে দিচ্ছি, ঠিকানাটা হচ্ছে Suvastu Aroma shopping centre, shop নং হচ্ছে একশো বাইশ, একশো তেইশ, first floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর ফোন নাম্বার রয়েছে, সেই নাম্বারে কথা বলে ঘরে বসেও শপিং করতে পারবেন বা শপে চলে আসতে পারেন। আল্লাহ হাফেজ।